আসসালামু আলাইকুম everyone, it's me Kohinoor Asha, welcome to my cooking vlog. এখন তো সব জায়গায় খালি কাঁচা আম, আর এই কাঁচা আম দিয়ে তো আমরা অনেক কিছুই তৈরি করি। তবে এই কাঁচা আম দিয়ে শরবত কিন্তু খুবই মজা হয়, আর আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো আমি কাঁচা আম নিয়ে নিলাম, কুচি করে নিয়েছি, কেটে নিয়েছি। আজকে দুভাবেই দেখাবো, একটা কিভাবে ফ্রোজেন করে রাখবেন, আর একটা হচ্ছে কিভাবে ইনস্ট্যান্ট আমরা শরবত বানিয়ে খাবো। কারণ যখন কাঁচা আম থাকবে না তখন তো অনেক সময় খেতে ইচ্ছে করে, তো সেই জন্য ফ্রোজেন করার সিস্টেমটাও দেখাবো। তো আমি কাঁচা আম নিয়ে নিলাম মোটামুটি 10টার মতো, ভালো করে একটু ধুয়ে নিলাম, কারণ এগুলো দিয়ে আমি দুভাবেই আজকে প্রসেস করে দেখাচ্ছি আপনাদের। আশা করি সেটা ভালো লাগবে এবং খেয়ে মজাও পাবেন। তো প্রথমে আমগুলোকে ভালো করে ধুয়ে এরপর আমি এটাকে ছিলে নেব, কারণ ছিলা ছাড়া তো আসলে হবে না। তো কেটে পিলারটা দিয়ে ভালো করে ছিলে নিচ্ছি। আর সবসময় ছিলার সময় একটু খেয়াল রাখবেন, একটু ডাবিয়ে ছিলবো যেন সবুজ অংশটা কম থাকে। আর সবুজ অংশটা থেকে গেলে কিন্তু আমটায় টক বেশি থেকে যায়, আর তখন শরবতের মধ্যে প্রচুর চিনি ইউজ করতে হয়, আর অত বেশি ভালোও লাগে না, কারণ এত চিনি দিলে চিনিটাও তো আসলে ক্ষতি, যতটুকু অ্যাভয়েড করা যায়। তো প্রথমে আমি আমগুলোকে এভাবে টুকরো করে নিচ্ছি। আর সব সময় আম কেনার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, একটু প্রথম দিকে আম যখন বের হয় তখন কিনে ফেলতে পারলে কিন্তু ভালো, তাহলে পোকা কম হয়। এই তো আমার আমগুলোর মধ্যে কিন্তু অনেক পোকা হয়েছিল, 10টার মধ্যে 7টাও ঠিক মতো নেওয়া যায়নি। তো আমি দুটো আম ঝুরি করে নিয়েছি গ্রেটার দিয়ে, আর বাকি আমগুলো যতটুকু ভালো বের হয়েছে কেটে নিয়েছি। কিছু পুদিনা পাতা নিলাম, চিনি, বিট লবণ আর সামান্য লবণ, এগুলো দিয়ে আজকে আসলে শরবত বানাবো এবং আম কিভাবে রাখতে হবে সেটাও আপনাদের দেখিয়ে দেব। তো শরবতের জন্য ইনস্ট্যান্ট গ্রেটারে গ্রেট করে নিলেই ভালো হয়। এই তো এখানে আমি দুটো আমের ঝুরি করে নিয়েছি। তো একটা প্যানের মধ্যে আমি বাকি আমগুলো নিয়েছি, সেটার মধ্যে লবণ দিচ্ছি সামান্য পরিমাণ, এই এক চা চামচের চেয়ে কম, আর এটা এক চা চামচের চেয়ে একটু বেশি হবে বিট লবণ দিচ্ছি। এরপরে এখানে কিছু পুদিনা পাতাও দিব। আর যেহেতু আমগুলো টক, সেহেতু আমি এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি দিয়ে নিচ্ছি। তারপর কিছু পানি দিব এখানে সামান্য। এই তো মেজারমেন্ট কাপের 2 কাপের মতো হবে, কারণ আমটা গললেও কিন্তু আবার একটু লিকুইড হবে গলার পর। এই যে পুদিনাগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো দিচ্ছি না, কিছু পুদিনা দিচ্ছি। দিয়ে এটাকে আমি এখন চুলায় বসিয়ে দেব। আর এটা দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে আমরা ফ্রোজেন করে রাখতে পারবো সেই সিস্টেমটা, কারণ সবসময় তো আর আম থাকবে না। তো বসিয়ে দিলাম চুলায়, বসানোর পর এটাকে একটু ভালো করে জাল দিতে হবে আমগুলো গলে যাওয়া পর্যন্ত। মাঝে মাঝে একটু নেড়ে দিব।
এই তো গলে গিয়েছে। এখন একটু ঠান্ডা করে দেন আমি ব্লেন্ডারে ঢেলে নিচ্ছি ব্লেন্ড করার জন্য, কারণ আমটা তো আর পুরো গলে যাবে না, কিছু কিছুটা শক্ত থেকেই যাবে। তো সেজন্য ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলে পুরোটা একেবারেই মিশে যাবে। আমার কিন্তু খুব পছন্দ, আমার বাসায় সবাই খুব পছন্দ করে। তা আমি আবার একটু কাঁচা পুদিনা পাতাটা দিচ্ছি ফ্লেভারটা ভালো হওয়ার জন্য, আর একটু ভালো ফ্লেভার যেন স্ট্রং ফ্লেভার হয় সেজন্য। তা এখন এই যে আমার ব্লেন্ড করা শেষ। এখন আইস কিউবের মধ্যে আমি আইস কিউবের যে বক্সগুলো আছে সেই বক্সের মধ্যে আমি আমের যে পিউরিটা করলাম সেটা ঢেলে দিচ্ছি। তারপর এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব, তাহলে কিন্তু এটা একদম জমে যাবে। তার রেখে দিই কিছুক্ষণ। এই তো এখন আমি ইনস্ট্যান্ট যে জুসটা আমরা করে খাই সেটাই আপনাদের দেখাচ্ছি। ঝুরি করে নিয়েছিলাম যে আমগুলো, সেই আমগুলো দিয়ে এখন সেই ইনস্ট্যান্ট খাওয়ার জন্য শরবতটা তৈরি করব। তো আবারও ব্লেন্ডার ইউজ করতে হবে, তো ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু একটু টক মিষ্টি ঝাল হয়, আমি এত একটু ঝালটা কম পছন্দ করি, তাই মরিচ পুরোটা দিলাম না, কিছুটা রেখে দিলাম। তো পুদিনা পাতা দিচ্ছি কিছু, কারণ এটা শরবতের ফ্লেভারটা খুব সুন্দর করবে। তারপর বিট লবণ 1 চা চামচের মতন হবে। এরপর হচ্ছে সামান্য নর্মাল যে সল্টটা সেটা। এরপরে হচ্ছে চিনি। চিনিটা আসলে আপনারা টক যদি বেশি খেতে চান চিনিটা একটু কম দিবেন, আর টক কম খেতে চাইলে চিনি বেশি দিবেন। আর সবচেয়ে আপনার শরবতটাকে সবচেয়ে বেশি ভালো করবে যেই জিনিসটা সেটা হচ্ছে যে ভাজা জিরার গুঁড়ো, সেটা আমি দিয়ে দিয়েছি এক চা উঁচা করে 1 চা চামচের মতন, কারণ শরবতের ফ্লেভারটাই চেঞ্জ করে দিবে আসলে এই ভাজা জিরার গুঁড়োটা, টেস্টটাও। তো এই তো সব কিছু দেওয়া শেষ। এবার আমি এখানে 3 কাপ পানি দিয়ে দিলাম, 3 গ্লাস। এখন আমি এটাকে ব্লেন্ড করব। ব্লেন্ড করার পর একটা স্ট্রেনারে এটা ভালো করে ছেঁকে নিতে হবে। আসলে আমার ছাঁকনিটা ছোট হয়ে গিয়েছে, একটু বড় ছাঁকনি ইউজ করলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। তো আমার বড় ছাঁকনিটা নষ্ট হয়ে গিয়েছে, আরেকটা নিতে হবে। তো আমি ছোটোটা দিয়েই কাজ চালাচ্ছি, আরেকটা না নেওয়া পর্যন্ত। এটাতে একটু সময়টা বেশি লাগে, যার কারণে এই শরবত জুস যখন আমরা করি সেগুলো ছাঁকার জন্য আসলে বড় স্ট্রেনারটাই বেশি প্রয়োজন। এই তো এভাবে ছেঁকে নিলেই হয়ে যাচ্ছে আমাদের কাঁচা আমের জুস, খুবই কিন্তু মজা। এরপরে আসি, আমি যে রাখতে দিয়েছিলাম ফ্রিজে ব্লেন্ড করে সেগুলো একটা বাটিতেও রেখেছিলাম, এটা মোটামুটি বসে গিয়েছে। এভাবে কিন্তু নর্মালি আপনি প্রায় 2 সপ্তাহের মতন নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন। 2 সপ্তাহ না হলেও 8-9 দিন তো মাস্ট বি রাখাই যাবে। এই একদম থকথকা হয়ে গিয়েছে। এটা আমি নর্মাল ফ্রিজে রেখেছিলাম, আর ডিপে তো যেটা ঢুকিয়েছি সেটাও আপনাদের দেখাবো। তাই এখন বের করার পর কিভাবে আমরা শরবতটা বানাবো সেটাই আপনাদের দেখাচ্ছি।
এই তো এখান থেকে আমি 2 চামচ বা আমার ইচ্ছা মতন আপনার যতটুকু প্রয়োজন মনে হয় 2 চামচের মতন নিলাম, কেটে নিয়ে নিলাম। এটা কিন্তু বসে গিয়েছে, পুরো 2 চামচ নেইনি, মনে হচ্ছে একটু বেশি দিলে ভাল লাগবে। তো 2 চামচের চেয়ে একটু কম করেই 2টা গ্লাসে নিয়ে নিলাম। এটার মধ্যে কিন্তু আর তেমন কিছু প্রয়োজন হয় না। সামান্য জিরার গুঁড়োটা দিচ্ছি, কারণ আমরা যখন এটা জাল দিয়েছিলাম তখন কিন্তু জিরার গুঁড়ো দেইনি। এটা হচ্ছে ভাজা জিরার গুঁড়ো, এটা কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর করে জুসের। বাস তারপরেই তো নর্মাল পানিটা দিয়ে দিলেই হচ্ছে, আপনি ঠান্ডা পানিও দিতে পারেন। আর এখানে কিন্তু আর বাড়তি চিনি অ্যাড করার কোনো প্রয়োজন হচ্ছে না, কারণ যখন আমরা এই আমের পিউরিটা তৈরি করেছি ডিপে রাখার জন্য, তখন কিন্তু এটার মধ্যে চিনি, পুদিনা পাতা, বিট লবণ সব কিছুই দিয়ে দিয়েছিলাম। এখন জাস্ট এটাকে খালি মিশিয়ে নেওয়া। তো যখন আমের দিন থাকবে না, খুব গরম লাগবে, তখন কিন্তু আমরা এরকম করে জুস করে খেতে পারবো যদি আম রেখে দিই। এ তো হয়ে গেল আমার দু ধরনের আমের জুস তৈরি করা, একটা ইনস্ট্যান্ট আম দিয়ে আর একটা ফ্রোজেন করে রাখা আম দিয়ে। দুটোই আপনাদের দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে সেভাবেই করতে পারবেন। তাহলে আমের দিন ছাড়াও কিন্তু আমরা আমের জুসটা খেতে পারবো। এই তো এটা ইনস্ট্যান্ট জুসের জন্য, আর এর আগে যেটা ছিল সেটা হচ্ছে ডিপে রেখে দিয়ে পরে খাওয়ার জন্য। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, আর বাসায় ট্রাই করবেন, আশা করি খুবই ভালো লাগবে। কারণ আমার বাসায় সবাই কিন্তু খুব খুব পছন্দ করে এই কাঁচা আমের জুস। কারণ আমের দিন আম উঠা শুরু হয়েছে, আমার বাসায় কিন্তু জুস খাওয়া শুরু হয়ে গিয়েছে। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি, যেন আপনারাও বাসায় করে খেতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।